টেট টু এর তারা সাতাইশ এপ্রিল এক্সাম দিতে যাবে টেট, এবং টেট ওয়ানের তারা ফোর্থ মে এক্সাম দিতে যাবে। এখন সে এক্সাম যাতে ভালো হয়, ক্লিয়ার হয়, তার জন্য কিন্তু লাস্ট যে দিনগুলি প্রিপারেশন খুব ভালো হওয়া উচিত। এক বছর দুই বছর কতদিন কি পড়াশোনা করেছো কোনো ম্যাটারই করে না, ম্যাটার করে এই যে লাস্ট সময়টা, এই যে লাস্ট টাইমটা বাকি আছে, সেই টাইমটা কি করছো, সেই টাইমটা এই যে এক মাস তোমার কাছে আছে। টেট টুর কাছে অলমোস্ট, টেট ওয়ান যারা তাদের কাছে এক মাসের মতো সময় আছে, যারা টেট টু তাদের কাছে এক মাসের সময় নেই। এই যে লাস্ট টাইমটা, এটা অনেকেই অনেক রকম ভাবে পড়াশোনা করবে। কেউ আছে নতুন নতুন জিনিস পড়বে, কেউ আছে মাথা খারাপ করবে, টেনশন করবে, মানে কি বলবো, এক একজন এক এক রকম ভাবে চলবে। কিন্তু একটা ক্যাটাগরির স্টুডেন্ট আছে যারা শান্ত হয়ে রিল্যাক্স ওয়েতে এই এক মাস পড়াশোনা করবে এবং চাকরিটাও পেয়ে যাবে, টেট ক্লিয়ার করে পারবে। তুমি যদি সেই একটা স্টুডেন্ট হতে চাও, এই এক মাস শান্ত হয়ে এবং রিল্যাক্স ওয়েতে পড়ে পাশ করতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য ভালোভাবে দেখবে, খুবই ইম্পর্টেন্ট আজকের ক্লাসটা। কারণ আজকের ক্লাসে তোমাদেরকে একদম বুঝাবো এই লাস্ট মান্থে উল্টা পাল্টা একান ওইকান, মানে এই নোটস সেই নোটস অনেক কিছু করবে, অনেক ভুল ভ্রান্তি করবে, যাতে না করো তার জন্য আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা তোমার দেখা এবং জানা কিভাবে কাম ওয়েতে শান্তভাবে এই লাস্ট এক মাস পড়াশোনা করা খুব দরকার। ঠিক আছে, আমি আবার বলছি যে এই এক মাস অনেকেই পাগলের মতন উল্টা পাল্টা অনেক কিছুই করবে, এটা পড়বো ওইটা পড়বো, এই বুক সেই বুক, মনে হবে আরে আমি এখনো কিছু পারি না, আর এক মাস পরীক্ষা আছে, হবে কিনা আমার দ্বারা, আমার দ্বারা কি পরীক্ষা পাশ করা হবে কিনা হবে, এরকম চিন্তাধারা আসবে, অনেক রকমের কথা মাথায় আসবে। ঠিক আছে, তো আর একটা ক্যাটাগরি স্টুডেন্ট, আমি আজকে ভিডিওটা যদি ভালোভাবে দেখো তুমি সেই স্টুডেন্ট হয়ে যাবে যে নাকি শান্ত হয়ে এক মাস ভালোভাবে পড়বে এবং টেটকে উড়িয়ে ফেলবে। ঠিক আছে, যাই হয়েছে দেখো, প্রথম থেকে আমি বলছি, এখানে দুই থেকে তিনটা স্টেপস বলবো যেটা তোমার ফলো করতে হবে। ফার্স্ট হচ্ছে এক নাম্বার স্টেপ হচ্ছে ডিসিপ্লিন, এটা তোমার মানতে লাগবে। ডিসিপ্লিন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, তোমার ডিসিপ্লিন হতে হবে। ফার্স্ট ডিসিপ্লিন কি, যে আমার রেগুলার কন্টিনিউয়াস, কেউ আটকাতে পারবে না পড়াশোনায়, এটা হচ্ছে আমার ফার্স্ট ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনটা আমার প্রথম রাখতে লাগবেই।
সেকেন্ড হচ্ছে কি, নিজেকে শান্ত রাখা। রাত্র তিনটা পর্যন্ত না ঘুমিয়ে পড়াশোনা, রাত্র দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত না ঘুমিয়ে পড়াশোনা করা, সঠিক টাইমে ঘুমাতে হবে। নিজেকে উল্টাপাল্টা সময়ে নিজের শরীরটাকে খেয়াল রাখতে লাগবে। পরীক্ষার হলে যখন যাবে তখন যদি সুস্থ মস্তিষ্কটা আর বডিটা যদি সঠিক না থাকে কোনো লাভ হবে না। এই এক মাসে নিজের বডিটাকে যদি নষ্ট করে ফেলো, সারা রাত জেগে পড়াশোনা করো, পড়াশোনা করো, সকালবেলা উঠে করো, ঘুম থেকে উঠবে ঠিক টাইমে, ডিসিপ্লিন মেনটেন করবে, নেচারের এগেনস্টে যাবে না। রাত কি বলে ঘুমাও, দিন কি বলে কাজ করো। তো ডিসিপ্লিন মোস্ট ইম্পর্টেন্ট, যে আমার টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হবে, টাইম টু টাইম পড়াশোনা করতে হবে, টাইম টু টাইম ঘুমাতে হবে। এবং আমার সোশ্যাল মিডিয়া যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, এইগুলিকে ইগনোর করতে হবে বা বাদ দিতে হবে। এডুকেশন অ্যাপ যেরকম SKB ACADEMY অ্যাপ মোবাইলে রাখবে, সেটাকে চালাবে, সেটাকে দেখবে, শুধু অন্য কিছু না। সোশ্যাল মিডিয়া চললে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম ডিসিপ্লিন, যে আমি ঠিকভাবে ঘুমাবো, ঠিকভাবে খাবো, নিজেকে স্বাস্থ্যটা ঠিক রাখবো। সেকেন্ড হচ্ছে সেই স্বাস্থ্যটা দিয়ে আমি পড়াশোনা করবো, উল্টা জায়গায় উল্টা পাল্টা জায়গায় সময় নষ্ট করবো না এক মাস। দুইটা জিনিস, এই যে ডিসিপ্লিনটা খাতায় উঠিয়ে নাও যে আমি সময় নষ্ট করব না, নিজের শরীরের উপর একটু আঘাত আনবো না, উল্টা পাল্টা ফাস্ট ফুড আর যা খুশি তা খাবো না, পেট খারাপও করবো না। পরীক্ষার আগ পর্যন্ত আমার সুস্থ থাকতে হবে এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। অসুস্থ মনে পরীক্ষা হলে যাবে, সারা জীবন পরিশ্রম, পরীক্ষার আগে শরীর খারাপ, শেষ, পরিশ্রম করে কি লাভ? কথাটা মাথায় ঢুকলো তো? তো প্রথম ডিসিপ্লিন ওয়েতে নিজেকে ভালো রাখো এবং কমপ্লিটলি পড়াশোনা করো। এবার আমি তোমাদেরকে একটা আরেকটা কথা বলি, এই যে পড়াশোনা করতে গিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নোটস, বিভিন্নভাবে বিভিন্ন জিনিস পড়েছ, আমি জানি না প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি তোমরা কতটুকু ভালো করে করেছো বা তোমরা শর্ট নোট বানিয়েছো কি না এটাও আমি জানি না। তার জন্য আমি অনেকদিন আগে থেকেই বলছি, দীর্ঘদিন ধরে বলছি, আমি তোমাদের জন্য কি করেছি দেখো, একটা শর্ট নোট বানিয়েছি, যের নাম, শর্ট নোটের নাম হচ্ছে রামবান। বুঝেছো? এক বাণে কত বড় শিকার করতে পারবে এমন, তার জন্য এই শর্ট নোটের নাম দিয়েছে রামবান। এরকম শর্ট নোট যেটা রামবান ওয়ান, রামবান বলতে টেট ওয়ান দুই হাজার পঁচিশ যে তোমাদের সামনে এক্সাম ফোর্থ মে, সেই এক্সামের জন্য শর্ট নোট। এখানে টেট টু আর্টসের জন্য আছে শর্ট নোট, টেট টু সায়েন্সের জন্য আছে শর্ট নোট, ঠিক আছে? পুরো চ্যাপ্টার সামারাইজ করে অল্প পড়াশোনায় যাতে ভালো পড়াশোনা হয় তার জন্য শর্ট নোট তোমরা নিতে পারো আমাদের SKB ACADEMY থেকে। কি করবে? Six zero double three double one five four seven four এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারে কল করলে তোমরা এই রামবান শর্ট নোট পেয়ে যাবে। এই শর্ট নোট যদি তোমরা এখন ভালোভাবে প্রিপারেশন হয়ে গেছে, যদি তোমরা চাও যে না আমি প্র্যাকটিস করতে চাই, কোশ্চেন মক টেস্ট দিতে, তোমাদের জন্য মক টেস্ট রেডি আছে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের মক টেস্ট এখানে আছে টেট ওয়ান, টেট টু এবং টেট টু সায়েন্স আর্টস দুইটার জন্য। এবং কেউ যদি চায় যে না আমার প্রত্যেকটা জিনিস লাগবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সলিউশন লাগবে, আমার মক টেস্ট লাগবে এবং শর্ট নোটও দরকার, তাহলে তোমাদের কিচ্ছু করতে লাগবে না, প্রতিজ্ঞা ওয়ান পয়েন্ট জিরো এই কোর্সটা তোমরা নিতে পারো। তার জন্য কি করবে, six zero double three double one five four seven four এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। দেখবে কোর্সটার সম্বন্ধে জানো, বুঝো, দেখো কিভাবে সম্পূর্ণ বিষয়টা বানানো হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট কি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ডিটেল সলিউশন পেয়ে যাবে। সেকেন্ড কি আছে এখানে, যেটা হচ্ছে মক টেস্ট, তোমার যে পড়াশোনা হয়েছে সেটা প্র্যাকটিস করার জন্য মক টেস্ট আলাদা করে পাচ্ছ। তারপর কি দরকার, ইম্পর্টেন্ট লাইন, শর্ট লাইন বা শর্ট নোট, যাতে অল্প সময়ে পুরো সিলেবাসটা পড়া যায়, সেটার দরকার। আজকের দিনে শান্তভাবে ঠিকভাবে পড়াশোনা, উল্টাপাল্টা পড়াশোনা না করে, সেটাও এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা সবকিছু বুঝতে পারছো। শুধু এই কোর্সগুলি যদি নিতে চাও এই নাম্বারে কল করতে পারো। আর একটা কথা মাথায় রাখবে, এই এক মাস ডিসিপ্লিন, ঠিক টাইমে ঘুমাবে, ঠিক টাইমে পড়াশোনা করবে এবং ঠিক টাইমে এবং সঠিক জিনিসগুলিকে ইউজ করবে। ফেসবুক, টেলিগ্রাম এবং ইনস্টাগ্রাম ওইগুলিকে বাদ দিতে হবে। ইউজ করতে হবে educational app, S K B academy app, যেটা তোমরা জয়েন করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে তোমরা আমাদের অ্যাপের লিঙ্ক পাবে বা ডেসক্রিপশনেও আমাদের অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে SKB ACADEMY, ঠিক আছে? সেই অ্যাপটা তোমরা ইনস্টল করতে পারো। তো আজকের জন্য এতটুকুই। জয় হিন্দ। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো, ঠিকভাবে পড়াশোনা চালিয়ে যাচ্ছ। Thank you.